বাস্তব সত্যিটা হলো যে মানুষটা আপনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হবে আপনার প্রায়োরিটি লিস্টে আপনি সবার উপরে রাখবেন দেখবেন সে মানুষটাই আপনাকে গুরুত্বহীন মনে করবে হয়তো আপনি তার প্রায়োরিটি লিস্টেও নেই প্রতিদিন ঘুম থেকে ওঠে যে মানুষটাকে গুড মর্নিং বলে আপনি ঘুম ভাঙান একদিন একটু দেরি করে উঠে দেখুন কিংবা গুড মর্নিং না জানিয়ে লক্ষ্য করে দেখুন সেই মানুষটাই ঘুম থেকে ওঠে ঠিকই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে আবার আপনাকে ফোন দেওয়া তো দূরের কথা একটা মেসেজ করাও সে প্রয়োজন মনে করবে না আপনি কাউকে নিজের সব কিছু শেয়ার করে যাচ্ছেন প্রতিদিনের ভালো মন্দ সব কিছুই বলে যাচ্ছেন কিন্তু লক্ষ্য করে দেখুন তার সম্পর্কে আপনি হাতে গোনা অল্প কিছু ছাড়া আর কিছুই জানেন না তার কোনো ক্ষতি হয়ে গেলে মুহূর্তের মধ্যেই আপনার কাছে খবর চলে আসবে কিন্তু আপনি অজ্ঞান হয়ে সাত দিন হসপিটালে পড়ে থাকলেও দেখবেন সে কিছুই জানে না কেন রে ভাই এত খবর রাখার কি দরকার যার কাছে আপনার বিন্দুমাত্র দাম নেই তার কাছে নিজেকে বিলিয়ে দেওয়া কোনো মানেই হয় না যার জন্য আপনি দশ পা আগাবেন সে যদি আপনার জন্য এক পাও না আগায় তাহলে আপনার দশ পা আগানোটাই বৃথা আপনি ওখানেই থেমে যান ভুল রাস্তায় এগোচ্ছেন একটা কথা আছে যেটা না চাইতেই পাওয়া যায় সেটা কোনোই দাম থাকে না প্রাপ্যের চেয়ে প্রাপ্তি বেশি হলে মানুষ মূল্য দিতে শেখে না মানুষ ভেবে থাকে সবসময় হয়তো এমনিই চলে যাবে কিন্তু এটা ভাবে না যে লিমিট ক্রস হয়ে গেলে কোনো কিছুই ঠিকভাবে চলে না তাই সময় থাকতে নিজেকে মূল্য দিতে শিখুন অপাত্রে নিজেকে উজাড় করে দিয়ে কোনো লাভ নেই আপনি যাকে ষোলো আনা দিয়েই ভালোবাসেন অন্তত চার আনা হলেও তার কাছে পাওয়া অধিকার আপনার আছে মনে রাখবেন কাদায় পা লাগলে পা ধুলেই চলে কিন্তু কাদায় পড়ে গেলে ওসুর করা ছাড়া কোনো উপায়ই নেই তুমি যে অবস্থানে আছো সেটা নিয়ে যদি খুশি থাকতে পারো তাহলে তোমার যে সুখী ব্যক্তি আর দ্বিতীয়টা নেই তুমি বিশ্বাস করো বা নাই করো আমাদের জীবনের শতকরা আশি পার্সেন্ট সুখ কেড়ে নিচ্ছে আমাদের চাহিদাগুলো আমরা কেন সুখে নেই এই বিষয়টা নিয়ে কি কখনো ভেবেছো একবারও মনে হয় না খোঁজ নিয়ে দেখো হাজার কোটি টাকার মালিকও রাতে ঠিক মতো ঘুমোতে পারে না মামলার ভয় এই বুঝে সে সব হারাতে যাচ্ছে আর একজন রিক্সাওয়ালা তিন বেলা খেয়ে রাতে মেঝেতে যে কি শান্তিতে ঘুমোয় সেই শান্তি লক্ষ টাকার খাটেও আমরা ঘুমিয়ে পাই না একজন রিক্সাওয়ালার চাওয়া পাওয়া হচ্ছে পরিবার নিয়ে তিন বেলা খেতে পারলেই সে খুশি আর আমরা যত চাই তত পেয়েও মনকে শান্তি দিতে পারি না আমাদের সুখ শান্তি সব চাহিদার মধ্যেই ডুবে আছে আমরা নিজেদের নিয়ে ভালো থাকতেই পারি না ভালো রাখতেই জানি না আমাদের এটা লাগবে ওটা লাগবে চাওয়ার কোনো শেষ নেই ফেসবুকে যখন আমি প্রথম একশো লাইক পাই সেদিন আমি যে পরিমাণে খুশি হয়েছিলাম এখন হাজার লাইক আসলে আমার তেমন অনুভব হয় না কারণ আগে আমার চাহিদা ছিল কম এখন অনেক বেশি মনে আছে আমি সেদিন আমার সব বন্ধুদের ট্রিট দিয়েছিলাম অথচ তারা সেটা জানেও না আমাদের চাহিদাগুলো ডিপেন্ড করে অন্যের ওপর অন্যের যেটা আছে সেটা আমার কেন নেই এই নিয়ে রাতে ঘুম হয় না আজ তুমি দশতলা বাড়িতে বিশাল ফ্ল্যাট নিয়ে থাকো আর তোমার বাড়ির পাশের টিনের ঘরে থাকা লোকেরা আফসোস করে যদি তোমার জায়গায় সে থাকতে পারত তোমার টিনের ঘরে থাকা দেখে রাস্তায় থাকা একজন আফসোস করে যদি তোমার টিনের ঘরে থাকার জায়গা তার হতো তুমি যে অবস্থানে আছো সেটা নিয়ে খুশি থাকতে শেখো নিচু মানুষের দিকে তাকালে বোঝা যায় আমরা কতটা সুখী আছি তুমি জানো না তুমি এখন যে পরিস্থিতিতে আছো সেই জায়গায় যাওয়ার জন্য অনেকে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে তবু তোমার কিসের এত অভাব তিনবেলা তো দিব্যি খেতে পারো এখন আর মানুষ না খেয়ে মরে না বুঝলে তুমি ভালো নেই পারলে হসপিটাল থেকে ঘুরে এসো তোমার হাত পা সব আছে কিন্তু মনে শান্তি নেই পারলে পঙ্গু হসপিটাল থেকে ঘুরে আসো হসপিটাল এমন একটা জায়গা যেখানে গেলে নিজের সুখের অবস্থাটা টের পাওয়া যায় বিশ্বাস করে যার একটা হাত নেই কিংবা একটা পা নেই সে পৃথিবীর বিনিময় হলেও একটা হাত কিংবা পা পাওয়ার জন্য আফসোস করে যায় কিসের অভাব তোমার আফসোস এই পৃথিবীতে কোটিপতি মানুষের অভাব নেই বড় লোক উচ্চ মধ্যবিত্ত ও মধ্যবিত্ত মানুষের অভাব নেই ধন সম্পদ গাড়ি বাড়ি থাকা মানুষেরও কোনো অভাব নেই শুধুমাত্র রাতে একটু শান্তিতে ঘুমিয়ে থাকা মানুষের বড্ড অভাব আহারে জীবন আহা জীবন আপনি যখন কোনো ভালো কাজ করার জন্য পা সামনে আগাবেন পরে যখন দ্বিতীয় পা আগাতে নেবেন ঠিক তখনই টের পাবেন আপনার দ্বিতীয় পাটা এমন কিছু মানুষ ধরে রেখেছে যাদের কথা আপনি কল্পনাও করতে পারেনি এখানে পা ধরা মানে ধরে রাখা নয় আপনার চলার পথে বাধা হয়ে দাঁড়ানো অথবা আপনাকে বিভিন্ন কিছু বলে সে কাজ থেকে বিরত করে রাখা আরও একটা বিষয় লক্ষ্য করবেন যারা আপনার পথে বাধা দেয় কিংবা আজ থেকে বিরত করে রাখতে চায় তারা দূরের কেউ নয় আপনার কাছের মানুষ অথবা আপনার প্রতিবেশী অবাক হওয়ার কিছু নেই এটাই সত্যি কেউ চাইবে না আপনি তার চেয়ে আরো ভালো পজিশনে চলে যান অথবা ভালো কিছু করে দেখান সবাই চায় নিজেকে উপরে রাখতে একটু পেছনে ফ্ল্যাশব্যাক করেই দেখুন না আপনি জীবনে যতটা কাজে ব্যর্থ হয়েছেন কিংবা করেননি বলে আফসোস করেছেন তার জন্য আপনার চেষ্টা ও কাছের কিংবা প্রতিবেশী মানুষকেই দায়ী মনে হবে এর মধ্যে কেউ কেউ আপনাকে বাধা দিয়েছে কেউ কেউ বিভিন্ন দেখিয়েছে আপনাকে দূরে সরিয়ে রেখেছে কেউ কেউ আপনাকে সাপোর্ট করেনি বলেই মনে হবে আর আপনার আত্মবিশ্বাসের অভাব তো আছে অথচ যেখানে আপনাকে সবার সাপোর্ট উৎসাহ দেওয়ার কথা ছিল কিংবা আপনাকে সাহায্য করার কথা ছিল তারা সেগুলো করেইনি এখন হয়তো আপনি ভাবতে পারেন আপনার ব্যর্থতার জন্য তারা দায়ী কিন্তু তা নয় আপনার ব্যর্থতার জন্য দায়ী আপনি নিজেই কারণ আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেননি অন্যের ওপর ডিপেন্ডেন্ট ছিলেন আপনাকে মাথায় রাখতে হবে আপনার ভালো হোক কি মন্দ হোক সেটা দূরের কারোর কিছুই যায় আসবে না যা হবার কাছের মানুষেরই হবে কেউ প্রশংসা করলে কাছের মানুষেরাই করবে হিংসা করলেও কাছের মানুষেরাই করবে তবে মানুষের প্রশংসার চেয়ে হিংসা করার কদর বেশি কারণ খুব কম মানুষের চাইবে আপনি তার কারণে প্রশংসিত হন মনে রাখবেন দূরের কেউ বাস দেয় না আপনজনেরাই দেয় দিন শেষে আমাদের ভুল হয় সিদ্ধান্ত নিতে আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারি না আমরা নিজেদের কাজের কথা যতটারা ভাবি তার চেয়ে বেশি ভাবতে থাকি অন্যেরা কি বলবে মাঝে মাঝে আমাদের নিজেদের মনের কথার চেয়ে অন্যদের মুখের কথা খুব বেশি মিষ্টি মনে হয় ভুলটা কিন্তু এখানেই প্রেমের ক্ষেত্রে একটু পাগলামি না হলে প্রেম জমে না একটু ঝগড়া মান এসব প্রেমকে আরো মধুর করে তোলে সব সবসময় সিরিয়াস কথাবার্তা প্রেম জমে না পাগলামি থাকতে হবে পাগলামি ছাড়া প্রেম অনেকটা লবণহীন তরকারির মতো সমস্যা হলো অনেকে পাগলামি বোঝে না অনেকের কাছে পাগলামি এক ধরনের বিরক্তিকর মনে হয় যার কারণে কেউ একজন পাগলামি করলে অপরজন এটাকে তিক্ততা অনুভব করে ফলে সম্পর্ক বিচ্ছেদ হতেও খুব বেশি সময় নেয় না যাদের কাছে পাগলামি বিরক্তিকর তারা অতি বাস্তববাদী মানুষ বাস্তববাদী মানুষের প্রেম হয় না হলেও টেকে না পাগলামি কি আচ্ছা এটা কিভাবে আসে পাগলামি হলো আবেগের একটা অংশ যার ওপর আবেগ কাজ করে তার সাথেই পাগলামি করতে ইচ্ছে জাগে একটা অপরিচিত বাহিরের মানুষের সাথে কেউ পাগলামি করে না মানুষ পাগলামি করে প্রিয়জনের সাথেই তবুও কিছু মানুষ কেন এটাকে অতিরিক্ত ঢং বলে আখ্যায়িত দেয় বুঝি না বাবু অকারণে জিত করা ঝগড়া করা কোনো কারণ ছাড়াই ছোটোখাটো বিষয় নিয়ে অভিমান করা সিরিয়াস মুহূর্তে ডিস্টার্ব করা এগুলি হলো এক ধরনের পাগলামি যে সম্পর্কে যত বেশি পাগলামি থাকে ঠিক সেই সম্পর্কে ভালোবাসাও ততটাই বেশি থাকে পাগলামি শব্দের ব্যাখ্যা অনেক পাগলামি কারা করবে পাগলামি ছেলে মেয়ে উভয় করতে পারলেও বাহ্যিক দৃষ্টিতে পাগলামি পাগলামি ক্ষেত্রে বেশি শোভা পায় কারণ মানায় ছেলেদের নয় ছেলেদের মানে রাগ সংগ্রামী ও সাহসীতে ছেলেদের ভালোবাসা প্রকাশ পায় ত্যাগে দায়িত্ব বোধে ও কর্তব্যে মেয়েদের ভালোবাসা প্রকাশ পায় অভিমানে ঢঙে ও পাগলামিতে প্রেমিক তো হয় সেই পুরুষ যে তার প্রেমিকার সকল অভিমান রঙ ও পাগলামিকে সহ্য করে ভালোবেসে যায় আর প্রেমিকা তো হয় সেই নারী যে তার প্রেমিকের সকল রাগ সংগ্রামী ও সাহসিকতাকে পেছনে ফেলে হয়ে ওঠে নয়মনে যেসব মানুষগুলো তোমার সাথে প্রতারণা করে কিংবা তোমাকে ঠকিয়ে চলে যায় সেই সব মানুষগুলো তোমার জীবনের আশীর্বাদ স্বরূপ তুমি এদের কাছ থেকে শিখতে পারবে এ জানতে পারবে তুমি বুঝতে পারবে যে মানুষের মতো হলেও এরা আসলে মানুষ নয় আমরা সেই সব মানুষদের কাছে প্রতারিত হই কিংবা ঠকে যাই যাদেরকে আমরা বিশ্বাস করি শব্দ দুটো জীবনের অনেক অর্থ বহন করে নিঃশ্বাস ছাড়া যেমন মানুষ বাঁচে না তেমনি বিশ্বাস ছাড়াও মানুষ চলতে পারে না নিঃশ্বাস চলে গেলে দেহের মৃত্যু হয় আর বিশ্বাস চলে গেলে মনের মৃত্যু হয় কেউ যখন তোমাকে বলে আমি তোমাকে বিশ্বাস করি তখন তোমার হাতে দুটি অপশন থাকে এক তার বিশ্বাস ধরে রাখা দুই তার বিশ্বাস ভঙ্গ করা যদি তুমি দুই নাম্বারটা বেছে নাও তাহলে ঠকে গেছ আর সে জিতে গেছে প্রশ্ন ওঠে কিভাবে তাই না হ্যাঁ কারণ তুমি এমন একজনকে হারালে যে তোমাকে বিশ্বাস করত আবার তোমাকে সে অন্য রূপেও চিনে নিল এইটাই তার বড় পাওয়া আর তোমার সবচাইতে বড় লস আচ্ছা তুমি কারো বিশ্বাস ভঙ্গ করার আগে একবারও কি ভেবে দেখেছ এই পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে কয়টা মানুষ তোমাকে বিশ্বাস করে হাতে গোনা যে কোনো মানুষ করে তাদেরকেই নিজের দোষে হারিয়ে নিজের আসল রূপটাই দেখাচ্ছ পৃথিবীতে যে কোনো কিছু হারিয়ে গেলে হয়তো আবার ফিরে পাওয়া যায় কিন্তু সময় আর বিশ্বাস একবার হারিয়ে গেলে তার ফিরে পাওয়াই যায় না বিশ্বাস ফিরে পাওয়া গেলেও প্রথমবারের মতো তৃপ্তি পাওয়া যায় না মানুষের বিশ্বাস অর্জন করা যতটা কঠিন তেমনি বিশ্বাস ভঙ্গ করা ততটাই সহজ তবুও কেউ তোমার বিশ্বাসে প্রতারণা করলে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই তুমি তাকে নতুন রূপে চিনলে এটাই বা কম কিসে তুমি তো জিতেছো না ছেলেরা প্রেমে পড়লে সেটা প্রথম দেখাতেই হয় নয়তো কিছু সময় কথা বললে কিংবা একটা দিনের মধ্যেই সে বুঝে যায় সে কারোর ওপর প্রেমে পড়েছে ছেলেরা কারোর উপর প্রেমে পড়লে দ্রুতই প্রেমে পড়ে আর না পড়লে কখনো পড়েই না কিছু মেয়ে এই লজিকটাই মানতে চায় না বরং উল্টে ভুল বুঝতে শুরু করে মেয়েটা হাসছে সাথে সুন্দর করে গালের টোল পড়ছে দূর থেকে কোনো একটা ছেলে টোল পড়া হাসি দেখেই প্রেমে পড়ে যেতে পারে এতে ছেলেটা কোনোই দোষ নেই মেয়েটাকে এক পলক দেখেই ছেলেটা ভালো লেগেছে এটাতেও ছেলেটা ভুল নেই কাউকে ভালো লাগা সম্পূর্ণ মনের বিষয় এটাতে কারোর হাতই থাকে না কোনো মেয়েকে প্রথমবার দেখি ভালোবাসার কথা প্রকাশ করলে অধিকাংশ মেয়ে সেটা খারাপ কিছু ইঙ্গিত করে উড়িয়ে দেয় কেউ কেউ অপমানও করতে দ্বিধাবোধ করে না অথচ মেয়েরা বুঝতেই চায় না ছেলেদের শরীরে এক প্রকারের হরমোন আছে যা আগে থেকে পুশ করে দেয়া থাকে যেটা মেয়েদের থাকে না কেউ প্রেম নিবেদন করলে তাকে অপমান করাটা এক ধরনের মূর্খতার পরিচয় মেয়েদের মতো করে ছেলেরা আয়োজন করে প্রেমে পড়ে না ছেলেরা প্রেমে পড়ে হুটহাট অনেকের মতে দ্রুত প্রেমে পড়লে নাকি দ্রুত ভুলে যায় আরে যেটা একদম ভুল ধারণা